পোলাই আবদার করছে সেভেন আপ খাইবে, তো দশটা না পাঁচটা না একটা মাত্র পোলা, আবদার তো আর ফেলাইতে পারি না। তা কইলাম যে ল তোরে আজকে সেভেন আপ বানাই খাই, এই যে তোর বোতলটা বানানো শেষ, এখন তোর বোতলে ডালি। সেভেন আপটা ডালতে আসি আর ছেলেটা তাকায় আছে। মাসের আজকে তিরিশ তারিখ, ফুলাফানকের হে বুঝে পকেটে যে টাকা নাই, আবদারটা কই বয়ে থাকে। তা কি কর্ম, এখন সেভেন আপ বানাই খাওয়াইলাম। সেভেন আপ বানানোর লাইগা মেলা কিছুই খরচ করলাম, লাস্টে ফুলার সেভেন আপটা বানাই দিলাম। এই দেখ হয়ে গেছে, এই যে প্রায় বোতল তোর ভরে গেছে সেভেন আপে। এই যে মুখটা বন্ধ করতে আছে, পোলাই আমার মনে মনে কয় আব্বু জানি কিটা ঠকটাই না আমারে দিল, এই ধর বাপ তোর সেভেন আপ। খুশি হইছে আব্বু? আসসালামু আলাইকুম, this is Reza Karim. তো ছেলের আবদার পূরণ করার জন্য আজকে আমরা সেভেন আপ বানাবো। সেভেন আপ বানানোর জন্য আমরা নিয়ে আসলাম লেবু, কাঁচামরিচ, ঠান্ডা পানি, বরফ, চিনি আর একটা জগ। ছেলের আবদার বলে কথা, চাইছে মাত্র একটা সেভেন আপ। আমি যদি সেভেন আপটাই যদি না দিতে পারি তাহলে পোলারে কেন মাই। তাই এই জন্য দুইজনে বাপ বেটা মিলে চিন্তা করলাম যে সেভেন আপ কোম্পানি তো বহুতই ব্যবসা করছে, এখন আমরা একটু বানাই খাই। তাই এই জন্য আমরা কিছু লেবু আইনা চিপড়াইলাম। এরপরে পোলারে করলাম বোতলের পানিটি ডাল, ডালতে আছে ডালতে আছে। এরপরে নিলাম বরফ ডি, বরফ ডি নিয়ে সুন্দরভাবে জগটার ভিতর ডাললাম। ছেলেকে আব্বা আমি একটু ডালি, আচ্ছা ডালো ঠিক আছে সমস্যা নাই। তো এরপরে নিলাম একটু লবণ, লবণের পরিমাণ নিলাম দুই চামচের একটু মানে অর্ধেকের মতো। এরপরে দিছি দুইটা কাঁচামরিচ। ছেলে কয় আব্বা আমি একটু চিনি ডালি, আমি কই ডালো বাবা। তা চিনি ডালতে ডালতে এখন দেখি চিনি চামচটা রাতে ছোট, তা দিলাম একটা বড় চামচ, বড় চামচ নিয়ে মার চিনি দিতে আসি, ওকে আব্বা আমার এই দাও আমি ডালি। তা আমি এর মধ্যে কাঁচামরিচ দিলাম আর একটা দিয়া দিলাম গোড়া, পোলাই দিতেছে গোড়া। আমি একটু চিনির বোতলটা আটকাইলাম, আটকাই আমরা গোটা দিতে দিতে তো ওরা কইলাম যে দাঁড়াও আমি দিই, দিতেছি গোড়া গোড়া দে গোড়া দে গোড়া দে গোড়া। সেভেন আপের জাহাজ প্রায় বাইরেই আইছে। আমি বললাম ক্যামেরাম্যান একটু সামনে এনে দেখাও যে কিরকম হইতেছে। ছেলের কইলাম একটু দেখাও তো কিরকম হইছে, চিনি হইছে? কয় না আব্বু চিনি হইছে না, তা দাঁড়াও একটু চিনি দিব। চিনি দিতেছে, ছেলেরে কইলাম কি যে একটা বড় চামচ নিয়েছো, দৌড় দেয় ঘরের দিয়ে আর একটা বড় চামচ এনে হ্যাঁ গোটা শুরু করে দিছে। তো গোটা দিতে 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 তো দেখলাম যে মোটামুটি চিনি গলছে। ছেলের আর একটু দেখাও তো কিরকম হইছে, মিষ্টি হইছে বেটা? কয় আব্বু হইছে, আগের চেয়ে একটু ভালো হইছে। তাই বললাম যে তো তোমার বোতলটা কই, বোতলটা রেডি করো, বোতলটা ধুয়ে আনছো? কই তো আমি ধুয়ে মুই আগের দিয়ে রেডি করছি। সেভেন এর বোতল ঘরে আগে একটা ছিল, তা ওইটাই ধুয়ে মুইছে রেডি করে রাখছিল। তো চিন্তা করলাম যে সেইটা দিয়েই আজকে কাম সারমু, ছেলের একটা বুঝ দিমু, মাসের শেষ কিচ্ছু করার নাই, পকেট খালি মামু, এখন যা পারি এইভাবেই বুঝ দিয়া ছেলের সেভেন আপের স্বাদ আইনা দিতে হইব। সোজা কথা দুধের স্বাদ গলে মিটানো, কিচ্ছু করার নাই। বোতলটা খুললাম, খুইলা সুন্দরভাবে ডাললাম। আসলে কি এই গরমে বরফ মরফ দিয়ে চিনি মিনি লেবু টেবু দিয়া মোটামুটি অন্তত সর্ব সেভেন আপ না হোক সর্বসুন্দর একটা শরবত তো হয়েছে, মোটামুটি ফ্লেভারটাও সুন্দর হয়েছে। বুঝ দিলাম ছেলেটারে সেভেন আপেরও একসাথে এক দিলে দুই পাখি হয়ে গেল গা, সমস্যা নাই। এই যে বইরে গেছে বোতলটা, মুখখানা আটকাই বাবু হয়ে গেছে। দেখো ছেলে তো মোটামুটি খালি ফুলতে আছে, আমি তো বুঝতে আছি, কিন্তু কিচ্ছু করার নাই বেটা। এই দাও তো সেভেন আপ, খুশি হয়েছে বেটা? পোলাই কয় আমি এখন খাবো না। তা ঠিক আছে, বোতলটা তোর খাওয়া লাগবে না, তোর গিলাসে একটু ডাইলে দিলাম, এটা তুই খা, বোতলটা এনে থো, একটু খাইয়ে দেখ দেখ কেমন হয়েছে। তো সেভেন আপের বাপ বাপ লাগে। তো পোলাই খাই কইতেছে আব্বু মোটামুটি ভালোই লাগে, তুমি একটু খাও, অর্ধেক খাই দিয়ে দিছে। তার মানে পোলার ভাল লাগে না, এটা তো আমি বুঝছি, কিচ্ছু করার নাই। তা আমি আবার একটু খাইয়ে দেখি কিরম লাগে, ক্যামেরা মানে করে আমার দিক ধরিস। তো খাইয়ে দেখলাম যে মোটামুটি সেভেন আপ যেমন তেমন ওয়াও সুন্দরই হয়েছে, একটা শরবতই হয়েছে আর কি। যাক এই ঠান্ডায় বরফ মরফ দিছি, লেবু শরবত এর মতো একটা হইছে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট কইরেন আপনারা।